আব্দুল সামাদ হুজুর আপনাকে স্মরণ করতেছি, আব্দুল আজিজ হুজুর আপনাকে স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বশত স্বীকার করে অতি দ্রুত হাজির হবে। আল্লাহ তৌফিক দান করে। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা চিকিৎসা দিতে হবে, খুব ভালোভাবে চিকিৎসা দেবেন। এক ভাই, তার সাথে কিছু জিন আসছিল, এই জিনগুলা দেখবেন আছে না তার শত্রু ধরে নিয়ে গেছে। তারে এখানে 4-5 জনে মিলে ক্ষতি করে, লাবণী, নূর, নাহার, শেলিলান্স, শফি, এভাবে চারজনে মিলে তারে বারবার চালান করে, তার বাবারেও ক্ষতি করছে, তারেও ক্ষতি করে। তা কি কি ক্ষয়ক্ষতি আছে এগুলা খাইতে দিবেন, আর যদি ক্ষতি করতে না পারে এই ধরনের ব্যবস্থা দিবেন। আর তার সাথে কিছু জিন আছিল, এই জিনগুলা কি কবিরাজের মাধ্যমে বন্দি করছে কিনা একটু দেখবেন খুব ভালোভাবে। তার নাম আসিফুল ইসলাম শাওন, পিতা ওহিদুল, ঠিকানা চট্টগ্রাম মনসুরাবাদ। আসিফুল ইসলাম শাওন, পিতা ওহিদুল, ঠিকানা চট্টগ্রাম মনসুরাবাদ। দেখেন তো।
হুজুর, যে লোকগুলা নিয়েছিল লোকগুলা বন্দি আছে হুজুর, লোকগুলো নাই তার কাছে।
জি বন্দি আছে?
হ্যাঁ বন্দি আছে,
সবাই বন্দি?
সবাইকে বন্দি করে ফেলছে,
এদেরকে ছোটা। আর কি কি চালান চুলান আছে, কি কি ক্ষয়ক্ষতি আছে সবগুলা কাটেন। এমন লোক আছে যে লোক নিলে বন্দি করতে পারবে না। যাদের বেশি সমস্যা তাদের জন্য পরামর্শ এটা যে শক্তিশালী লোক নেবেন, যে লোক নিলে কি কোনো কবিরাজ 4-5 জন কবিরাজ মিলে বন্দি করতে পারবো না।
লোক ছুটানো হয়েছে।
কাজটা বোঝাই দেন তার কি কি ক্ষয়ক্ষতি আছে এগুলো যাতে ঠিক করে, আর এদের শক্তি না থাকলে শক্তি দেন, আর ওদেরকে ইয়া করে দেন।
জি
আর ওই শাওনের কি কি সমস্যা আছে, আয়ন নীতি বন্ধক এবং জাদু বান কুপরি তাবিজ চালান সব কিছু কাইটে দেন।
হুজুর, তার উপর 1800 জিন চালান ছিল হুজুর, ধরা হয়েছে।
জি। 1800?
জি, 1800 জিন চালান ছিল। কবিরাজের কাছে আরো 1000 জিন জমা আছে।
সব ধরেন, সব ধরেন, চালানটা কাটেন, কি কি ক্ষয়ক্ষতি আছে সব কিছু কাটেন। জাদু, বান, কুফরি, তাবিজ, নকশা।
জি হুজুর, লোকগুলা ধরা হয়েছে।
জি।
9টা তাবিজ আছে হুজুর।
হ্যাঁ, তাবিজগুলো নষ্ট করে।
13টা বান আছে হুজুর।
বানগুলো কাটতে হবে, বানের প্রভাবগুলো নষ্ট করতে হবে।
জি হুজুর, নষ্ট করা হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, আর কোনো কাজ থাকলে এখানে যা বাকি যারা আছে লোক দিয়ে দেন। আর যারা ওই বারবার ক্ষতি করে এরা যাতে ক্ষতি করতে না পারে, যে কবিরাজদের ক্ষতি করে কবিরাজ সরানোর ব্যবস্থা করে।
জি হুজুর।
আর ওদেরকে একটা শাস্তি দিয়ে দেন। দ্রুত কাজ করে আমার জানা।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
আচ্ছা, কাজটার দিকে লোকজন যাতে খেয়াল রাখে। এটা হাজিরা করবেন। ওনার নাম মুজিবুর রহমান, পিতা আব্দুল কাদের, হ্যাঁ, ঠিকানা দুবাই। ওনার ওয়াইফ হুসনা আক্তার, মা তাহেরা খাতুন, ঠিকানা ঢাকা। তো মুজিবুর রহমান, পিতা আব্দুল কাদের, ঠিকানা দুবাই, তার ওয়াইফ হুসনা আক্তার, মা তাহেরা খাতুন, ঠিকানা ঢাকা। দুইজনের মধ্যে বিচ্ছেদের জন্য কোনো কিছু করা আছে কিনা দেখেন তো,
জি হুজুর।
কিংবা কোনো চালান টোলান আছে কিনা।
হুজুর, সম্পর্ক নষ্টের জন্য, বিচ্ছেদের জন্য ক্ষতি করা আছে হুজুর।
জি, কি ক্ষতি করা আছে বলে?
হুজুর মোয়াক্কেল চালান আছে হুজুর, 1200 মোয়াক্কেল চালান আছে হুজুর,
দুইজনের উপর না একজনের উপর?
দুইজনের উপর চালান আছে হুজুর।
ও,
এবং এখানে পরিচালন করা আছে হুজুর, 300 পরিচালন করা আছে, মোট 1500 জিন চালান করা আছে হুজুর। এই কাজটার পিছনে কাজটা করা হয়েছে হুজুর নকশার মাধ্যমে। বিচ্ছেদের 9টা নকশা আছে হুজুর।
না এটা নকশা।
হ্যাঁ, শ্মশানে আছে, কবরস্থানে আছে, গাছে আছে হুজুর।
জি,
9টা তাবিজ আছে হুজুর, একই জায়গায় গাড়া। এবং পুতুল দিয়ে বিচ্ছেদের জন্য কুফরি করা হয়েছে হুজুর।
তাদের মধ্যে কি কোনো দ্বন্দ্ব আছে? কথাবার্তা?
হুজুর ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়ে যায় হুজুর, মাথা গরম হয়ে যায়, কেউ কারো কথাবার্তা শুনে না হুজুর,
জি, সম্পর্ক ভালো না।
সম্পর্ক ভালো না
আচ্ছা ঠিক আছে। আমার এক ছাত্র, তার ওই কান খোলার কাজের জন্য চালান দেওয়া হয়েছিল। বাতিনি কর্ণ যেটা আছে এটা খোলার জন্য চালান করা হয়েছিল। তো বাতিনি কান খোলার জন্য যে চালান দেওয়া হয়েছিল, এটা দেখবেন চালানটা কত দূর এবং কোনো বাধা আছে কিনা। ওই ভাইয়ের নাম একরামুল্লাহ, হ্যাঁ, বাবা রহমতুল্লাহ, ঠিকানা চাঁদপুর শাহরাস্তি বরুলিয়া গ্রাম।
হুজুর।
জি,
কাজে তো কোনো বাধা নাই হুজুর, কাজটা চলতেছে হুজুর, কাজ চলতেছে।
বাধা নাই। এখানে আরো লোক দেন। কিছুক্ষণ আগে যে সর্দার জিনটা কি আনছিলাম, ওদেরকে ওখানে দেন।
জি হুজুর, জি
কাজটা যাতে ধরতে হয়, অথবা যারা এই কাজটা খুব ভালোভাবে পারে, কান খোলার কাজ পারে, এটা কিন্তু ইয়ে করতে হবে, তদবির করে করতে হবে। এবং এই কান খোলার কাজ করার সময় কান কিন্তু গরম হয়ে যাবে, কানের তন কইল বাইর হবে। আর ওই একরামুল্লাহ, তার সাথে ছোটকাল থেকে একটা জিন থাকে, এই জিনটা তার সাথে, হ্যাঁ, তার অনেক উপকার করছে, তার সাথে দেখাও দেয়। সে একটু দুর্বল প্রকৃতি, দেন তো
আছে হুজুর, একজন আছে।
ওরে শক্তি বাড়ায় দেন,
জি হুজুর,
এই জিনটার শক্তি বাড়ায় দেন। আর এই জিনটারেও ওই কাজের পিছনে বলে দেন কাজ করার জন্য, আমার কথা বলেন যে হুজুরে বলছে কাজ করার জন্য, কান খোলার কাজ করবে, চোখ খোলার কাজ করবে। আর এই জিনটা স্বপ্নে আসে, আইসা তার সাথে কথাবার্তা বলে।
ওই জিনটার শক্তি যাতে ওই জিনটার শক্তি বৃদ্ধি করে দেন, আর যাতে ওই জিনটা কাজ করতে পারে এমন ব্যবস্থা করে দেন।
জি হুজুর, শক্তি দেওয়া হয়েছে।
ধরতো তার সাথে কথাবার্তা বইলে দেখা দিতে পারে। আর কানে কানেও নাকি কথা বলে আমারে বললো এবং তার সাথে দেখাও দেয়। কাজ কতটুকু হইল হুজুর?
হুজুর 100% থেকে 70% হয়েছে হুজুর, আরো বাকি আছে।
বাকি যেটা আছে এটা দ্রুত শেষ করতে হবে, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, আরেক ভাই দেখবেন ওনার কাশফ খোলার জন্য এবং কান খোলার জন্য। ভাইয়ের নাম আলী হুসেন, বাবা মরহুম কামাল উদ্দিন, ঠিকানা জামালপুর সদর, সদর থানা, জামালপুর ডিস্ট্রিক্ট, সদর থানা, পশ্চিম নয়াপাড়া, পশ্চিম নয়াপাড়া। এই ভাইয়ের দেখেন তো এখানে চালান দেওয়া হয়েছিল জিনপরি মোয়াক্কেল।
হুজুর, এই কাজটার পিছনে যাদেরকে চালান দেওয়া হয়েছে হুজুর, তারা কাজ করতেছে, কিন্তু তারা যেভাবে কাজ করতেছে কাজটা দেরি হবে, আরো লোক দিতে হবে এই কাজে।
জি জি জি, আরো লোক দেন। আর এই ভাই আমল করতেছে,
আমল করতেছে, সঠিকভাবে আমল হচ্ছে না হুজুর, আমলে বেঘাত আছে হুজুর, ভুল আছে।
জালালি জামালি পরহেজ করতেছে না,
না হুজুর, নিয়ম ভঙ্গ করতেছে হুজুর।
আর সময় মতো বসে না আমলে, প্রতিদিন এক টাইমে বসে না।
না হুজুর।
আমি কমপ্লেন পাইলাম যে প্রতিদিন এক টাইমে বসে না আমলে, আর নিয়ম ভঙ্গ করতেছে।
জি হুজুর, নিয়ম ভঙ্গ করতেছে হুজুর।
আচ্ছা, আমি এটা বইলে দিব। আর এখানে আপনারা ওই আগে যতগুলা লোক ছিল হচ্ছে ডাবল লোক দেন, কাজটা দ্রুত শেষ হয়,
জি হুজুর।
বেশি করে লোক দেন, যারা এই কাজ করতে পারে এরকম লোক দেন, যারা আর ওই কানের পিছনে চোখের পিছনে লোক বাইন্ধে দেন।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
আচ্ছা, কুমিল্লার এক ভাই, সে আমার কাছে লোক নিয়েছিল, তারা চিনেন না? আরাফাত বেলাল হোসেন,
হ্যাঁ হুজুর, চিনতে পারছি।
বেলাল হোসেন চিনছেন?
জি।
আমার কাছে ট্রান্সফার নিয়েছিল, কাজ বাজ করতেছে, কুমিল্লা নাঙ্গলকোট, চিনতে পারছেন?
জি হুজুর।
অবশ্য তা এই বেলাল হোসেনের চোখ খোলার জন্য লোক দেন, আর ওর যত লোক আছে সবাই বলে দেবেন যে চোখ আর কান খোলার কাজ করার জন্য।
জি হুজুর।
আমার কথা বলবেন যে আমি বইলা দিছি, আর চোখের মধ্যে বাইন্দা দেন, আর লোকজন যাতে তার কাজ বাজগুলা সঠিকভাবে করে বইলে দেন, শাসন করে দেন, আর শাসন করে দেন, শাস্তি দিয়া শাসন করে দেন।
জি হুজুর।
বেলাল হোসেনের কাজ যাতে চোখ খোলার কাজ যাতে করে এবং কান খোলার কাজ করে। আর এখানে লোক দেন, লোক দিয়া এই কাজটা করে দেন, কাজটা করে দেন।
হুজুর ব্যবস্থা দেওয়া হয়েছে।
হ্যাঁ, চোখে আর কানে দিছেন?
জি হুজুর।
আচ্ছা, আর ওই লোকজন যারা আছে ওরা একটা শাস্তি দিয়ে দিবেন যাতে ওরা সঠিকভাবে কাজ করে, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো এই কাজটার মধ্যে আপনি চলে যায় না এখন। ঠিক আছে, আপনারা বাইরুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।